নারীকে কেন্দ্র করে অবতীর্ণ হয়েছে সুরা মুজাদালা মমতাহানা তালাক তাহরিম প্রভৃতি সাত আসমানের উপর থেকে খাওলা নামক এক মহিলার বাদানুবাদ ও ফরিয়াদ শুনে মহান আল্লাহ তার সানে সুরা অবতীর্ণ করেছেন ইসলামী ইতিহাসে মহিলার নাম করে লিপিবদ্ধ হয়েছে কত নারী ছিলেন ফকিহা মহাদ্দিসা আলেমা আবেদা কবি ও লেখিকা কেনা জানে বিবি আসিয়ার কথা কেনা জানে বিবি মারিয়ামের কথা কেনা জানে মা খাদিজা আয়েসা অন্যান্য মহিয়সী নারীদের কথা কৃতিত্ব একটি নারী হলো পুরুষের বোন পুরুষের কন্যা আর এই নারীকে আল্লাহ পুরুষের জন্য শান্তি দাত্রী করে সৃষ্টি করেছেন সে কথা আল্লাহ কোরআনে বলেছেন নারীর প্রতি যত্ন নিতে ইসলাম পুরুষকে উদ্বুদ্ধ করেছে শিশু কন্যাকে প্রতিপালন করার বিরাট স্বভাব ঘোষণা করেছে রসুল্লাহ সাল আলিয়া বলেছেন যে ব্যক্তি দুটো মেয়ে প্রতিপালন করবে এ ব্যক্তি যে কোনো ব্যক্তি হতে পারে নিজের বাপ মা হতে পারে ভাই হতে পারে অন্য কেউ হতে পারে এই প্রতিষ্ঠানের যারা কর্তা যারা নেক নিয়ত নিয়ে এখ্লাসের সাথে প্রতিষ্ঠান করেছে তারাও কিন্তু বানাত এবং আখাওয়াত লালন পালন করছে তাদের জন্য তারা যতক্ষণ পর্যন্ত না সাবালিকা হয়েছে যতক্ষণ না তাদের বিবাহ হয়েছে এবং সুপাত্রে পাত্রস্থ করা হয়েছে তাদের জন্য পুরস্কার হল রসুল্লাহ সাল্লা বলেছেন জান্নাতে আমি আর সে কাহা বসবাস করবো জান্নাতে এইভাবে পাশাপাশি বসবাস করব। যে ব্যক্তি নিজের বোন হোক আর নিজের মেয়ে হোক দুটি প্রতিপালন করবে আয়েসার আল্লাহ আনহা বলছেন যে আমি একদম একদা একা ঘরে ছিলাম এমন সময় এক মহিলা ভিক্ষা করতে করতে তার দুটি ছোট মেয়েকে নিয়ে বাড়িতে এলো তারপর আমার কাছে চাইলো ভিক্ষা চাইল আমার বাড়িতে তখন কিছু নেই রসোল্লা সাল্লা সাল্লামের ঘরে মাসের পর মাস কিছুই থাকতো না পানি আর খেজুর ছাড়া সেদিনে আমার কাছে একটা খেজুর ছিল কোনো কোনো বর্ণনা আছে তিনটে খেজুরের কথা আমি যখন তিনটে খেজুর দিলাম মেয়েটি তখন তার দুই মেয়েকে দুটি দিলো আর একটি খেজুর নিজে খেতে গেল আর তার আগে মেয়ে দুটি খেজুর খেয়ে ফেললো ক্ষুধার তালনায় তারপর সে যখন মুখে ভরতে গেল, তার আগে দুটো মেয়ে সেই খেজুরটিকে চেয়ে নিল কারি করতে লাগলো আরে সারা জাল্লা বলছেন সেই মা নিজে না খেয়ে খেজুরটি কয়ে একটা খেজুরকে দুই ভাগে ভাগ করে দুই কন্যাকে দান করলো দুই কন্যাকে দিয়ে দিল সে নিজে কিছু খেল না এই হচ্ছে মা মা এই কথা রসুল্লাহাম এই কথা দেখে কাঁদে কেঁদে কেঁদতে লাগলেন আয়সা এদের অভাব দেখে এদের অবস্থা দেখে মায়ের অবস্থা দেখে যে মা নিজে না খেয়ে মেয়েদেরকে খাওয়ায় ছেলেদেরকে খাওয়ায় সেই হচ্ছে মা তারপর রাসুল্লাহলাম বাড়িতে এলে তিনি বললেন যে এই ব্যাপার তখন রসুল্লাহ আলহিসাল্লাম বললেন বানাত মিনান্না এইভাবে যে মেয়ে বন ইত্যাদি দ্বারা তাকে পরীক্ষা করা হবে সে পরীক্ষিত হবে তাহলে সে ওই মেয়েরা তার জন্য কেয়ামতের দিন জাহান্নাম থেকে পর্দা হবে সুতরাং মেয়ের প্রতিপালন করা যারা আপনারা এসেছেন এবং দেখছেন এই মেয়ে প্রতিপালনের কারখানা এই স্ত্রী তৈরির কারখানা আদর্শ মা তৈরির কারখানা তাদের সামনে আপনি দেখুন সুতরাং তাদের জন্য সহযোগিতার হাত আপনারা বাড়িয়ে দেবেন এটাই হচ্ছে আমার আবেদন এবং নিবেদন সুন্দর সমাজ গঠনে নারীর ভূমিকা কোনো উদ্ধত ছাড়া অন্য কেউ অস্বীকার করতে পারে না নারী হল অর্ধেক সমাজ আর নারী বাকি অর্ধেককে জন্ম দেয়ও মানুষ করে পণ প্রথার মহামারীর কারণেই নারীর শিক্ষার গুরুত্ব কমে গেছে কারণ পরিশেষ পরিশেষে ছাই যখন কাটতে হবে শ্বশুর বাড়িতে গিয়ে ছাই কাটতে হবে তখন পড়িয়ে লাভ কী বিয়ের সময় টাকাই যখন লাগবে তখন আবার শিক্ষা দীক্ষা আদব দানে লাভ কী মেয়ের চরিত্র ধর্মের দিকটা খেয়াল করার প্রয়োজন কি বরং টাকার অভাবেই কত শিক্ষিতার বিবাহ হচ্ছে অধম নিরক্ষরের সাথে যতই মেয়ে শিক্ষিতা হোক পয়সার কারণে নিরক্ষরের সাথে বিয়ে হচ্ছে তাই বহু মূর্খ অভিভাবকের মন বলে কন্যা ঘরের আবর্জনা পয়সা দিয়ে ফেলতে হয় রক্ষণীয়া পালনীয়া শিক্ষনিয়া আদ নয় কিন্তু ইসলাম তা বলে না পন থেকে বাঁচার জন্য অভিভাবক মেয়েকে করছে মেহনতি স্বনির্ভরশিলা এমনকি হারাম ভিড়ি বাঁধার কাজও তাদেরকে ব্যবহার করছে শুধুমাত্র পেটের জ্বালার জন্য আর বাইরে ঘরে তাকে কাজ সূর্য কাজের সুযোগ করিয়ে দিচ্ছে অবৈধ প্রণয়ে যাতে করে কোন রকম বিয়েটা হয়ে যায় আর ভাবছে ঘটে তো ঘটে যাক পটে তো পটে যাক আর বিনা পয়সায় বিয়েটা লাগে তো লেগে যাক এইভাবে মেয়েদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে মানুষ করা হচ্ছে কোন কোনোরকমভাবে যদি আপদ বিদায় করা যায় শ্বশুরবাড়ি পাঠানো যায় এই রকম করে পার্থিব্য ব্যবস্থা পার্থিব্য শিক্ষার গুরুত্ব পেলেও দিনে শিক্ষার গুরুত্ব মুসলিম মা বোনেদের আসেনি এবং অভিভাবকদের আসেনি বর্তমানে কন্যাশ্রী রূপশ্রী পাওয়ার লোভে চাকরি করার আসে বেপরদা হয়ে পড়ান পড়ানো হচ্ছে কিন্তু আখেরাতের শ্রী করার মানুষে মানুষ নারীকে তার মা তার মেয়েকে এবং বোনকে নারীত্ব সতীত্ব বহাল রেখে দিনই শিক্ষা তারা শেখাচ্ছে না এটা দুঃখের বিষয় আমাদের এই সমস্ত মাদ্রাসাগুলো তৈরি হয়েছে যাতে করে মা মা তার মেয়েদেরকে এইসব জায়গায় রেখে আশ্বস্ত হতে পারে যে মেয়ে পর্দার সাথে পড়াশি পড়াশোনা করবে পর্দার সাথে হাফেজা হবে কারি হবে আলেমা হবে পর্দার সাথে ইসলামের ইসলাম বজায় রেখে নারীত্ব সতীত্ব বজায় রেখে এখান থেকে ইসলামী শিক্ষায় শিক্ষিতা হয়ে উঠবে এখানে কন্যাশ্রী নেই এখানে রূপশ্রী নেই এখানে আছে আখের হাতের বতরাল জান্নাতশ্রী যদি তোমরা জান্নাতশ্রী পেতে চাও তাহলে এখানে যত কষ্টই হোক না কেন এখানে তোমাকে পড়াশোনা করতে হবে আর যদি দুনিয়ার কটা লাগার কটা টাকার জন্য কন্যাশ্রী পেতে চাও তাহলে তুমি এখানে পড়বে পরীক্ষা দেবে সেটা চাইবেই আর দুটি পেলে তো ভালো কথা রাপ্পানা হাত না ফির দুনিয়া হাসানা অফিল আখের হাসানা সুতরাং বলি নারী হলো পুরুষের অর্ধাঙ্গিনী নারী হল সন্তানের পালয়িত্রী শিশুদের প্রথম মাদ্রাসা স্কুল এবং মহাবিশ্বাদ বিশ্ববিদ্যালয় হচ্ছে মা মায়ের হাতেই গর্বে মানুষ মা যদি সে সত্য হয় মাই তো এ জগতে প্রথম বিশ্ববিদ্যালয় মা তো এ জগতে প্রকৃত বিশ্ববিদ্যালয় মা বাড়ি থেকে শিক্ষা দেবে কোলে থেকে নিয়ে আসতে আস্তে আস্তে আদর্শ মেয়ে তৈরি করবে তারপর যদি আদর্শ কোনো মাদ্রাসায় এসে পড়াশোনা করে মাই তৈরি করতে পারে একটা জাতি মা তৈরি করতে পারে একটা সুখের সংসার আমাকে একটি শিক্ষিতা মা দাও আমি তোমাকে শিক্ষিত জাতি দান করব আমাকে একটি দিনী শিক্ষিতা মা দাও আমি তোমাকে একটা সুসভ্য সমাজ উপহার দেবো আসলে মায়ের শিক্ষার সাথে

महिला नारी एवं एतिमेरा अवहेलिता तर बेपारे पाप काजेर पापेर कथा घोषणा दिए तिनी एक कथा बोलेछिलेन नारी अवहेलिता नय इंसान के किरदार की मेमार है औरत इखलास और मरुवत की तरहदार है औरत ए माना रहम दिल है नरम खू है सिनफे नाजुक है मगर जब वक्त पर जाए तो ये तलवार है औरत महिला মা নরম সত্যি কিন্তু যখন দরকার হয় গরম পরা হাতে তলার তলোয়ার নেওয়ার ইতিহাস আমরা জানি সুতরাং নারীর হাতে তালিম ও তার প্রথম ভূমিকা রয়েছে আর আমাদের মহানবী সাল্লা সাল্লাম প্রত্যেক মুসলিম নরনারীর উপরে এই তিনি শিক্ষাকে ফরজ করেছেন আর সেই শিক্ষা ব্যবস্থা সহজ করার দায়িত্ব যারা রয়েছেন এই যে মাদ্রাসার কর্তৃপক্ষ যাদেরকে আল্লাহ তৌফিক দান করেছেন আল্লাহ যাদেরকে আরও আরো তৌফিক দান করুন আর যারা সহযোগিতা করছেন বলা হয়েছে যে তোমরা যদি দিনই কাজে শিক্ষাদান সহযোগিতা করো তাহলে তোমরা রুজি প্রাপ্ত হবে মদিনায় দুই ভাই ছিল এক ভাই বাড়িতে কাজ করত এক ভাই রসুল্লাহ সাল্লাহ দরবারে এসে এলিম শিক্ষা করত। তারপরে সেই ভাই এসে অভিযোগ করলো ভাই আমার কাজ করে না আমি একা কাজ করি রসুল্লাহ বললেন লাল কাতুরা সম্ভবত তুমি তারই কারণে তুমি রুজি পাচ্ছ তোমার যে শিল্প আছে তোমার যে বরকত আছে ব্যবসায় তোমার যে চাষে বরখত আছে এই ভাইয়ের জন্যই তুমি সেই বরকত লাভ করছো অত আপনি যদি সাহায্য করেন তিনি শিক্ষাকে চাহে মেয়ে মাদ্রাসা মহিলা মাদ্রাসা হোক চাহে ছাত্র পড়ছে কি বলে ছেলেদের মাদ্রাসা হোক যদি আপনি সাহায্য করেন এর জন্য আপনি বরকত পাবেন আপনি আপনার ব্যবসায় এর জন্য বরকত পাবে আপনি আপনার শিল্পে এর জন্য বরকত পাবে আপনি আপনার আপনার চাষবাসে সুতরাং সাহায্য করুন আর যদি পারেন তাহলে তাহলে বেহেলে মহান যদি না পারেন যদি পারেন তাহলে আর যদি না পারেন তাহলে আর যদি তাও না পারেন তাহলে তাদেরকে সহযোগিতা করো তাদেরকে ভালোবাসো আর তাদেরকে ঘৃণা করো না মহিলা এই আসুন আমরা যে যা যেমনই পারি নারী শিক্ষার দায়িত্ব পালন করি নারীর প্রতিপালনের ভূমিকা পালন করি আদর্শ মা আদর্শ মেয়ে আদর্শ স্ত্রী আদর্শ শাশুড়ি তৈরি করার কাজে সহযোগিতা করি আর যারা এ কাজে নেমেছেন তাদের সর্বপ্রকার সহযোগিতা করি অর্থ দিয়ে সহযোগিতা করি পরামর্শ দিয়ে সুপরামর্শ দিয়ে সহযোগিতা করি না পারি দোয়া দিয়ে সহযোগিতা করি আল্লাহ এদের কাজে বল দাও আর দোয়া দিয়ে তাদেরকে সহযোগিতা করি আল্লাহ যেন তাদের সহায় হন সৎ এবং ভালো কাজে তোমরা পরস্পর সহযোগিতা করো খারাপ কাজে তোমরা পরস্পর সহযোগিতা করো না কর্তৃপক্ষের উদ্দেশ্যে বলি আপনারা এতে এখলাস আপনাদের মনে যেন এখলাস থাকে আর এই কাজে যেন সত্যিই বিশুদ্ধতা আল্লাহ সন্তুষ্টি লাভের চেষ্টা থাকে সঠিক সিলেভাস তৈরি করে যাতে মেয়েরা চলে গেল দুটো গদল শিখে দুটো সুরা শিখে এমন না হয় বরং তারা যেন নিজেদের পবিত্রতা পরিচ্ছন্নতা নিজেদের পর্দা পশিদা কিভাবে থাকতে হয় স্বামী সংসারে কিভাবে স্বামী সংসার করতে হয় কিভাবে সন্তানের লালন পালন করতে হয় কিভাবে আদর্শ মা হতে হয় আর কিভাবে আদর্শ শাশুড়ি হতে হয় যে আজকের বউ কাল শাশুড়ি সে শাশুড়ি হয়েছে আরে পুরুষ অত্যাচার করে না এই নারী নারী অত্যাচারের পেছনে নারী নিপীড়নের পেছনে নারী থাকে অত্যাচার হয় মা বোনেরা সুতরাং সবাই এই খেয়াল করবেন এমন শিক্ষা যেন মাদ্রাসায় হয় সঠিক হেফাজত ও নিরাপত্তার ব্যবস্থা হয় আর নচেত আগুন নিয়ে খেলা খেলবেন না আমি যাদের যারা মুদারেসা আছেন যারা কর্তৃপক্ষ আছেন যদি আপনার কারণে এই মাদ্রাসা থেকে অথবা কোনো মাদ্রাসা থেকে একটা মেয়ে পালিয়ে যায় এবং জীবনেও সে তবাক করে আর মাদ্রাসায় পড়বো না আপনার কারণে যদি আপনার আচরণে আপনার কারণে আপনি মোদারাসা আছেন পড়াচ্ছেন এমনভাবে পড়াচ্ছেন শাস্তি দিচ্ছেন এমনভাবে শাস্তি দিচ্ছেন সেই মেয়ে যে স্কুলে পড়াশোনা করছিল সে মেয়ে যে মেয়ে নিজের বাড়িতে সম্মানিত ছিল মাদ্রাসায় এসে এই ধরনের খাবার খেয়ে যদি অপমানিত হয় আর তার জন্য সে যদি মাদ্রাসা ছেড়ে চলে যায় আপনার দায়িত্ব মতে আপনাকে ছাড়া হবে না আপনি একটা লোককে আকর্ষণ সৃষ্টি করা জায়গায় বিকর্ষণ সৃষ্টি করে তাড়িয়ে দিয়েছেন আর এর জন্য কামতের দিনে আপনাকে ছাড়া হবে না অতএব মা তুমি মোদারেশা হয়েছো তোমার কারণে যেন কোনো মেয়ে মাদ্রাসা ছেড়ে পালিয়ে না যায় আর বলছি খবরদার এদেরকে এরা হচ্ছে আপনার হাতে আমানত কর্তৃপক্ষের কাছে আমানত ছাত্রী হলো আপনাদের হাতে আমানত তাদেরকে খোড়া করে দেবেন না তারা অন্য পড়া পড়লে কিছু করতে পারত কিন্তু আপনি এখানে দু বছর তিন বছর রেখে তাকে খোরা করে দেবেন না কা না ওধার যদি কিছু এরকম হয়ে যায় আমানতে খেয়ানত হয়ে যাবে আর আল্লাহ আদেশ করছেন যে আমানত তার কর্তৃপক্ষের কাছে আমানত তার হকদারের काचे पहुंचे দাও আর লা ইমানাল ইমান লা আমানাত আল্লাহ তার ঈমান নেই যারা আমানত নেই ওলা দীন আল ইমান লা আহদ আল্লাহ আর তার দিন নেই যার অঙ্গীকার নেই যা যার সত্য তার সত্য প্রতিজ্ঞা নেই ইত্যাদি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দেন সবাই মিলে যেন আমরা আমরা চাই এই মাদ্রাসা গড়ে উঠুক আর আদর্শ মাদ্রাসা হয়ে গড়ে উঠুক এখানে যেন ছাত্রীরা আসে সুশিক্ষা পায় আল্লাহ কবুল করুন এই মাদ্রাসাকে কবুল করুন এই মাদ্রাসা কর্তৃপক্ষকে সঠিক প্রতিদান এবং উচিত প্রতিদান যা যায় দান করুন আর যারা শিক্ষা করছে শিখছে একটা আদর্শ এবং শাশুড়ি তৈরি করুন যারা এখান থেকে পর্দা শিখে যাবে এখান থেকে ইসলাম শিখে যাবে যারা এখান থেকে সত্যি বিবাহের পদ্ধতি শিখে যাবে যারা মা বাপকে লাঞ্ছিত করবে না যারা কোন কাজের মাধ্যমে মা বাপের অপমান করবে না বাপের দাড়ির অপমান করবে না এমন নারী যে শিক্ষা নিয়ে যাবে যে মোবাইলের মাধ্যমে ফেসবুকের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিজে নিজে স্বয়ং বড় হবে না নিজে নিজে চয়েস করে কোথাও পালিয়ে গিয়ে বিয়ে করার স্বপ্ন দেখবে না এমন যেন মেয়ে তৈরি হয় এখানে আমরা সেই মেয়েকে স্বাগত জানাই তাদের জন্য দোয়া তারা যত তোমরা বড় হও তোমরা সুখী হও হে মায়েরা তোমরা সুখিনী হও দুনিয়াতে ও আখেরাতে আমাদের গুরুজনদের সবারই দোয়া থাকলো তোমার মাথায় তোমার মাথার উপরে আল্লাহ তোমাদেরকে তৌফিক দেন আল্লাহ মামিন আল্লাহ আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন আসসালামু আলাইকুম হজিরাতুর সাহেব আব্দুল হামিদ মাদানী কাছ থেকে মা শিক্ষার গুরুত্ব সম্পর্ক